এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু শেয়ারও করবেন। দেখেন আজকে দুপুরের পর থেকে যে আমাদের যে বাংলাদেশের একমাত্র, সম্ভবত একমাত্রই, আমি জানি না যে আর আছে কিনা, যে কাপ্তাই হ্রদ বা জলবিদ্যুৎ প্রকল্প যেটা, সেই কাপ্তাই লেকের পানি এই মুহূর্তে বিপদসীমার উপরে। আজকে এটার বেশ কয়েকটা গেট, সম্ভবত ষোলোটি গেট খুলে দেওয়া হবে। এখন আমরা ভারতের যে ডম্বুর বাঁধ নিয়ে কথা বলছিলাম, ওইটার মতন এত বড় না হলেও আমাদের এই বাঁধটা যদি খুলে দেওয়া হয় তাহলে কি কি ক্ষতি হতে পারে, পাশাপাশি এটাতে কি প্যানিক নেওয়ার কিছু আছে কিনা সেটা আলোচনায় থাকছে। তবে এই পানিটাকে খুলে দেওয়াটা প্রথমত হচ্ছে এটা এই মুহূর্তে রিস্কি, কিন্তু এই লেকগুলোর যে সিস্টেম বা এই জলবিদ্যুৎ প্রকল্পগুলোর যে সিস্টেমটা হিসাবে তৈরি করা হয়ে থাকে, সেই সিস্টেমকে মানার জন্য আমাদের এই কাপ্তাই লেকের বাঁধ খুলে দেওয়া হবে। তবে এটাতে প্যানিক হওয়ার ওইরকম কিছু নেই, কারণ এই পানিটা ভারতের মতন একদম ফ্রর করে ছাড়া হবে না, এটা ধাপে ধাপে ছাড়া হবে যেন লোকালয় খুব বেশি প্রভাবিত না হয়, ইভেন এটা থেকে যেন বড় কোনো এই মুহূর্তে সারা বাংলাদেশে যে বন্যার অবস্থান সেটা না হয়। আর যেহেতু এটা কর্ণফুলী নদীর উপরেই নির্মিত, তো সেই পানিটা কর্ণফুলী নদীতে যেন ওভারপাস করা হয়, যেটাতে জনজীবন বা লোকালয়ে পানি প্রবেশ করতে না পারে, সেই আকারে খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্রদের পানি বেড়ে যাওয়ায় আজকে রাতে আমি যখন নিউজটা করছি সম্ভবত আধা ঘন্টা আগে এই জলবিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি স্পিলওয়ের যে গেট আছে সেই গেটগুলোকে খুলে দেওয়া হয়েছে। এই অবস্থায় বাঁধের ভাটিতে থাকা যে মানুষগুলো আছে তাদের জন্য বিকেল থেকেই সতর্কবার্তা বা জরুরি সতর্কবার্তা দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আপনার দুপুরে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ম্যানেজার এটিএম আব্দুল্লাহ তিনি জানিয়েছিলেন যে কাপ্তাই হ্রদের এই গেটগুলোকে খুলে দেওয়া হবে। আর কাপ্তাই হ্রদটা কেন খোলা হচ্ছে? অতিরিক্ত বৃষ্টির কারণে কাপ্তাই হ্রদের পানি দুপুর দুইটা পর্যন্ত একশো সাত দশমিক তেষট্টি ফুট মেইন সি লেভেলে পৌঁছেছে। সন্ধ্যা নাগাদ একশো আট ফুট মানে সি লেভেলের কাছাকাছি বা অতিক্রম করলে আপনার এটা আধা ঘন্টা আগে খুলে দেওয়ার কথা, আমি জানি এটা খুলে দেওয়া হয়েছে কিনা। স্পিলওয়েলের ষোলোটি গেট ছয় ইঞ্চি করে ছেড়ে দেওয়া হবে। কত ইঞ্চি? মাত্র ছয় ইঞ্চি। সবাই সাবধানে থাকুন, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের যে বক্তব্য। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র সূত্রে জানা গেছে একশো আট এমএসএল পর্যন্ত বিপদসীমার অবস্থা সৃষ্টি হয় এবং এই পরিমাপে পৌঁছালে পানি ছাড়তে বাধ্য হয় আপনার এই হ্রদ কর্তৃপক্ষ। এদিকে আপনার কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধি পাওয়াতে দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র হিসাবে এটারও উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। আমরা যদি দেখি বর্তমানে দৈনিক পাঁচটি ইউনিটে সর্বোচ্চ দুইশো উনিশ মেগাওয়াট পর্যন্ত আপনার বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। কাপ্তাই বাঁধ বাংলাদেশের রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত এবং চট্টগ্রামের পঁয়ষট্টি কিলোমিটার উজানে কর্ণফুলী নদীর উপর নির্মিত একটি বাঁধ। তো এই মুহূর্তে চট্টগ্রামও বন্যাতে একটা মেসিভ ক্ষতির শিকার হয়েছে। তো কর্ণফুলী নদী খুবই গুরুত্বপূর্ণ একটা নদী, আর এই কারণে আমাদের পানি উন্নয়ন বোর্ড যেটা সিদ্ধান্ত নিয়েছে ছয় ইঞ্চি করে কয়েক ধাপে পানিটাকে ছাড়া হবে যেন ওভারফ্লোতে, যেহেতু টইটম্বুর একটা চট্টগ্রামের অবস্থা, যেন কোনো ক্ষতিকর প্রভাব না হয়। তবে যারা ওই এলাকার আশেপাশে বসবাস করছেন সবাই সতর্ক অবস্থানে যাবেন, সাবধানে থাকবেন, এটা নিয়ে প্যানিক ছড়ানোর কিছু নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।